আজ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে নিহত অন্তত একত্রিশ। তিয়াত্তর পর্যটক সংস্থাকে নিবন্ধন দিচ্ছে ইলেকশন কমিশন।
তো ঘরে দুয়ার পুরি এটি কোন ধরনের কোন ধরনের পুরি?
ঐক্যবদ্ধ না হলে গুপ্তচর স্বৈরাচার আবির্ভাব হবে, তারেক রহমান।
আটটা কি বেজে দিদি ঘর রাখি।
প্রসবোত্তর বিষণ্ণতা কি, কেন হয়, কীভাবে প্রতিরোধ করা যায়, ডাক্তার জেসানারা। বৈষম্য ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে সবাইকে একযোগে কাজ করতে হবে, দুর্গাপূজা উপলক্ষে প্রধান উপদেষ্টার বাণী। সাজেকে আটকে পড়া পর্যটকরা সেনাবাহিনীর নিরাপত্তায় খাগড়াছড়ি পৌঁছালেন। চট্টগ্রাম লোহার ডিপোতে বিস্ফোরণ, দগ্ধ আট। কামাল মজুমদারের ছেলে শাহেদ আটক।
করবান কি হবে আর জুতা এখন
দেখা ও দেখা বহু চ্যালেঞ্জ নিয়ে কাজ করছি সিইসি। নতুন করে তথ্য কমিশন গঠন না হওয়ায় ক্ষোভ ও উদ্বেগ টিআইবির।
ইটা।